হাই বন্ধুরা, গুড আফটারনুন সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। বন্ধুরা, আজকে তো একটা খুব সুন্দর একটা দিন, একটা ভালো দিন, কেননা আজকে শিবরাত্রির পরের দিন। আর আজকে শিবরাত্রি উৎসবের জন্য আজকে মৎসব আছে। তো মৎসব তো আজকে সবাই যাবে খেতে বাড়ির। আর আমাদের বাড়িতে কে কে আসছে সেটা তো অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো, দেখাবো। কেননা আজকে খুব আড্ডা মারলাম সবার সাথে, কেন অনেকে এসছে আজকে দেখা করতে। তো তো ওকে বন্ধুরা চলো এবং তোমাদের সাথে পরিচয় করাই। দেখতে পাচ্ছ এখানে অনেকে এসছে, এই দাদা ভাইরা অনেক দূর থেকে এসছে। এটা একটা ভাগনা, রেখে তো অবশ্যই চিনো ছোট্টকে, ওকে আর বারবার চেনাতে হবে না তোমাদের সামনে। আর দাদা বাড়ি কোথায় আপনার জানো?
আমার বাড়ি হচ্ছে পদমকান্দি, আমি থাকি কলকাতায়। কলকাতা থেকে এসেছি দাদাকে দেখা করার জন্যে। হ্যাঁ, ছুটে এসেছি। দাদা খুব ভালো মানুষ। হ্যাঁ, মানে এসে খুব ভালো লাগলো, মানে প্রচুর প্রচুর পরিমাণে ভালো। এবং দিদি খুব ভালো, ভাগ্নিটা আমার খুব মাহি ভাগ্নি খুব ভালো, এবং মা বাবা খুব অতি ভদ্র, খুব ভালো। এবং দাদার বাড়ির যে পজিশানটা খুব ভালো লাগলো এসে দেখে, রোডের ধারে বাড়ি। এবং যে আসে দাদা মানে প্রচুর ভালো, সবারই কাজ করে দেয়। হ্যাঁ, খুব ভালো লাগলো। আর আমি এইবার প্রথম এসেছি দাদার বাড়িতে, মিট করলাম, খুব ভালো লাগলো।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
আমাদের বাড়ি হচ্ছে মারগ্রাম, ঠিক আছে। আমার এখানে মা বাড়ির নিজের দিয়ে মামার সঙ্গে এলাম দেখা করতে, মামার সঙ্গে দেখা, এই মামার সঙ্গে দেখা করতে এলাম, বুদ্ধের মামার সঙ্গে। অনেকক্ষণ আগে এসেছি, মানে টাইমটা আর কি বুঝতেই পারিনি যে কখন কখন কেটে গেছে। মামার সঙ্গে এত আড্ডা মারলাম।
সেটাই, কারণ আজকে সত্যি কথা বলতে গেলে আজকে সবার সাথে খুব আড্ডা মারলাম, সবাই মিলে খুব আনন্দ করলাম। আর আজকে তো মৎসবের দিন, তা আমাদের গ্রামে তো সবাইকে সকলকে বলছি <laughs> মৎসব খাওয়ার জন্য তো কেউ যাচ্ছে না। সব থেকে বড় হচ্ছে ছোট্ট মানা করছে, তাই না ছোট্ট?
না, আমার একটা রিকোয়েস্ট, আমার গুরুদেব যদি যায় তা আমি যাবো।
না আমি যেতে পারবো না গো ছোট্ট, ঠিক আছে তোমরা চলে যাও, মামুন যাচ্ছে, মা যাচ্ছে, সবাই যাচ্ছে।
হ্যাঁ, মানে মাথায় তোলা থাকলো, আমাদের একটু বাড়ি যাব, প্রসাদকে সম্মান করি।
ওকে ওকে ওকে। তো সত্যি কথা বন্ধুরা আজকে খুব ভালো লাগলো, আর তোমরাও এসো, এলে আমরা খুব খুব খুশি হব। তো আমি জানি না কাদের কেমন লাগলো, তো শুনলে তো মুখ থেকেই কাদের কেমন লাগলো।
না, আমাদের খুব ভালো লেগেছে, আমাদের খুব অবশ্যই ভালো লেগেছে, মানে বলার একবারে মানে তুলনা নেই, একবারে অতি খুব সুন্দর লেগেছে, ভালো।
অনেক ভালো লেগেছে আমাদের, নিজের মতো ব্যবহার একদম।
তো এবার তো সব চলে যাবে, আর মারা রেডি হয়ে গেছে, মামুনরা রেডি হয়ে গেছে, ওরা মৎস্য খেতে যাবে, আর আমি তো বাড়িতে একাই থাকবো, বাবা সবাই চলে যাবে। তো বন্ধুরা এবার দেখতে পাচ্ছ সকলে এবার খিচুড়ি খেতে যাচ্ছে, আর বাড়িতে আমি একাই। আর এদিকে মামন তাহলে আমার জন্য নিয়ে আসবে নাকি?
হ্যাঁ নিয়ে আসবো, ওই তো টিফিন কাটে নিয়ে যাচ্ছি।
ও যেতে ভালো লাগছে একা একা?
ভালো লাগছে না তো, তুমি তো যাবোই না বলছো।
তা আমি যেতে পারবো না যে, ঠিক আছে তো তোমরা যাও সবাই মিলে একসাথে যাও। আর
ঠিক আছে, তুমি তাহলে খাওয়া দাওয়া করে নিও, রান্না করে দিয়েছি।
না না তোমরা তুমি নিয়ে এসো কেন, মা খিচুড়ি খাবো, ভাত রান্না করেছো কিন্তু খাবো না, খিচুড়ি খাবো। তোমরা ভালো করে যাও, তাড়াতাড়ি এসো আমার জন্য। আমি তাহলে চানটা করে নিই। কার বড় সরষেটা পড়ে গেল? শোনো মা, আমার জন্য নিয়ে আসবে না? হ্যাঁ, লিপস্টিকটা কে লাগাইলো এরকম করে?
নিচে মা।
আচ্ছা আচ্ছা মাহে টাটা। তো মা, মামন, মাহি সবাই চলে গেল, বাবা আছে, বাবাও যাবে এখনই, বাবা চান করছে এখন, সেই জন্য। কই খিচুড়ি কি আমার?
এই তো এই শিবতলাতেই দিচ্ছে। আমরা টক্কর কিছু নিয়ে যাই না, এখানে ঘুরে নিয়ে যাবো মনে হয়।
টাকা আর এইতে খিচুড়িতে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কিছু নিয়ে যাই না আমরা।
এই খিচুড়ি খেয়ে চলে এলে? কেমন খেলে? এ বাবালে, আসবে আমার কাছে, আমার কাছে আসবে। তুমি আইসক্রিম খেলে ঠান্ডার সময়?
জেঠিমা কিনে দিল।
হুম।
তোমার জন্য খিচুড়ি বসাতে এনেছি।
তো তা তো দেখলাম, মা বললো। তো বন্ধুরা এরা খিচুড়ি খেয়ে চলে এলো। ভিড় ছিল আজকে এবছর?
না ছিল, তার মধ্যে আমরা ফাঁকা ফাঁকাতেই খেলাম।
হ্যাঁ, ফাঁকা ফাঁকা তো খেয়ে নিয়েছে। আর
তুমি গেলে ভালোই হতো।
না, এখনো লোক দাঁড়িয়ে আছে, অনেকগুলো দাঁড়িয়ে এসেছে এখন।
বাবা তাহলে কোন জায়গাতে গেল?
কি বেজে আমরা দেখতে পাইনি।
ও বাবা তো গেল তো এখনই।
তিনটে ঠাকুর ওখানে, তিনটেতেই
তো বন্ধুরা আমাদের গ্রামে তিন জায়গাতে অনুষ্ঠান হচ্ছে শিবরাত্রি। তো আজকে বোধহয় দু জায়গা, তাহলে মা খিচুড়ি।
কালকে হবে আবার এক জায়গায়
তো আজকে দু জায়গাতে মহোৎসব হচ্ছে, আর কালকে এক জায়গাতে হবে। তো ওই জন্য এখানে ভিড়টা এই বছর কম। আর কালকে যে জায়গাতে হবে সেই জায়গাতে প্রচুর ভিড় হবে দেখবে।
প্রচুর ভিড় হবে কালকে,
প্রচুর ভিড় হবে।
কেননা হ্যাঁ অন্য অন্য বছরের মানে প্রচুর ভিড় হতো, তো এই বছর আবার দু জায়গাতে হচ্ছে বলে এখানে ভিড়টা কম আছে আজকে, ওই যে বলছে।
গোটা গ্রামের খাই দিস.
তো এক দুটোর সময় গেল, 2:45 বাজছে, তাড়াতাড়ি চলে এলো, মানে গেঁই বসে পেয়ে যাবে নাকি?
দেখি বাবু পড়ে না,
যে যে ফাঁকাই তো ছিল।
ও তো ভালো করেছে। তো আমার খিচুড়ি বের দাও, 3টে বেজে গেল, 2:45 বাজছে।
এ মাহি পড়ে যাবে কিন্তু ভাই,
বউ পড়ে যাবে, ভালো করে ধরো।
ঢেলে দে ঢেলে দে।
জিলাপি নিয়ে এলো না?
হ্যাঁ, পয়সা নিয়ে যাই, যে লাঠি এইদিকে বসবো ওখানে না।
মেলা বাসেনি? না মেলা বাসেনি?
পড়ে যদি যাই না ছেলেটা, দেখ পয়সাটা রাখলো এখানে।
মেলা বসবো অনুকূলের পুজোর সময়, অনুকূল ঠাকুরের সময় ওইখানে মেলা বসে।
এই মাহি বাবা
হুম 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 অনুকূল ঠাকুরের সময় মেলা হবে, এখন হয়নি?
এখন এই শীততলায়
ও এই শিবতলাতে মেলা বসেছে। আমি গেলাম তো।
গরম খিচুড়ি হাত দিয়ে দিবে।
গরম দে গরম দে,
ও গরম আছে বাবা,
ওরাও যায় না দেখছিস, প্রসাদ খাবো বললে এ ধর ধর ধর, এক্ষুনি হচ্ছে আমার হাত দিয়ে দেবে দেখি।
টকে খিচুড়িতে। এ বাবা লে, হাঁটু গেড়ে চলে আসছে গো।
হ্যাঁ
এ বাবা শোনো
এই বাবা আইসক্রিম খাইছি দেখ,
না, খবরদার ঠান্ডার সময় আইসক্রিম, ঠান্ডাতে আইসক্রিম দিয়ে না।
একবার মুখে ভরে দিয়েছি। চিপ আমরা
টক আর খিচুড়িতে আর কিছু ছিল না? ডিংলি তরকারি থাকে জন্য স্যার।
কিছু নাই।
ও খিচুড়ি আমার খুব ভালো লাগে, দারুণ লাগে না খিচুড়ি মন। কালকে আবার চলে যাবে এখানে, কালে শিবতলাতে। শিবতলাতে বলতে হ্যাঁ শিবতলাতে।
কর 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 কর।
না না, খিচুড়ি খেয়েছি।
হ্যাঁ, বেশি ওকে ই করো না, খিচুড়ি খেয়েছে।
ও লোক দেখছে হাঁ করে খিচুড়ি খাবে ওটা।
কে বাবু?
বলো কর কর কর।
খাবে, ওকে নামাও, ওকে নামাও, খাবে দেখ।
এসো আ বাবা, এসো, খাবো দুজনাতে।
বললাম যে গরম তুমি হাতে
এই আবার চেয়ারটা লাগিয়ে দাও মামন, এই আমার টুলটা লাগিয়ে দাও।
হ্যাঁ চেয়ারটা ধরে
এই টুলটা নিয়ে আয় তোমায়।
টানতে পারে পারবে বুনি, পারবি তো?
শিবমকে দেখো, আমিও পারবো।
ধরে ধরে নিয়ে চলে এসো।
কি একটা বলতে গেলাম গো আমি।
বন্ধুরা তো নিচে বসে তো খেতে পারি না, ওই জন্যে ওই টুলটাকেই ওর ওপরেই।
ওই যে ইয়ের বৌমাকে বললাম নিয়ে বৌমা তাই বললো কত ভিড়।
আবার কালকে আমার জন্য নিয়ে আইবে।
হ্যাঁ আবার
তো ওকে বন্ধুরা, তোমরা তো পুরো ভিডিও দেখলে। আর আজকে অনেকে এসেছিলো, অনেক দাদাভাই এসেছিলো, ছোট্টটা এসেছিলো, আরও অনেকে এসেছিলো। সবার সাথে আজকে অনেক আড্ডা গল্প হলো, অনেক অনেক ভিডিও শ্যুটও হলো। তো ওই দাদাভাইদেরকে বলা হলো খিচুড়ি খেতে যাওয়ার জন্য, কিন্তু ওরা গেল না। কেন গেল না, যে ওরা চাইছিলো যে সবাই মিলে টোটোতে যায় লাই, কিন্তু টোটোতে তো সকলের জায়গা হলো না, ওই জন্যে মামনটা হেঁটে হেঁটে গেল।
হুম
এই চার তো 6-7 জনের ছিল, ওরাও 5-6 জনের ছিল বলে টোটোতে জায়গা হলো না বলে ওরা বাড়ি চলে গেল। আর আমি তো যেতে পারবো না, ওই জন্য যাইনি।
ওটা কাজটা লজ্জা লাগবে।
হ্যাঁ সেটা আর কি কথা। তো ওকে বন্ধুরা, তোমরা তো পুরো ভিডিওটা দেখলে, হ্যাঁ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এবার পাশে দেখো, সাথে দেখো, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সকালে ভালো থেকো, সুস্থ থেকো।